রুশ ক্ষেপণাস্ত্রের আঘাতে কাজাখস্তানে বিধ্বস্ত হয়েছে আজারবাইজান এয়ারলাইন্সের বিমান। আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম বলছে, এমন তথ্য উঠে এসেছে আজারবাইজানের প্রাথমিক তদন্তে। বিভিন্ন সূত্রের বরাত দিয়ে এসব গণমাধ্যম দাবি, ইউক্রেনীয় ড্রোন ঠেকাতেই মোতায়েন করা হয়েছিল ওই ক্ষেপণাস্ত্র। যদিও এখনও এ সংক্রান্ত আনুষ্ঠানিক কোনো বিবৃতি দেয়নি বাকু। এমনকি রাশিয়াও বলছে, চূড়ান্ত প্রতিবেদন না আসা পর্যন্ত বিমান দুর্ঘটনা ইস্যুতে কোনো সিদ্ধান্তে আসা অনুচিত হবে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
কাজাকিস্তানের আকতাউ শহরের কাছে বিধ্বস্ত হওয়া আজারবাইজান এয়ারলাইন্সের বিমানটির ধ্বংসাবশেষে বড় বড় ছিদ্রের এই ছবি সামাজিক মাধ্যমে বেশ আলোচনার জন্ম দিয়েছে। দাবি উঠছে, অ্যান্টি এয়ারক্রাফট মিসাইলের আঘাতেই তৈরি হয়েছে এসব ছিদ্র। প্রাথমিক তদন্তে আজারবাইজানের তদন্ত কর্মকর্তারা নাকি রাশিয়ার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে বিমানটি ভূপাতিতের প্রমাণ পেয়েছে। তদন্ত সংশ্লিষ্ট চারটি সূত্রের বরাতে এই তথ্য প্রকাশ করেছে বিভিন্ন গণমাধ্যম। ইউক্রেনের লাগাতার ড্রোন হামলার কারণে ওই এলাকায় বেশ সক্রিয় মস্কোর এয়ার ডিফেন্স। দেশটির বিরুদ্ধে ওঠা অভিযোগ উড়িয়ে দিচ্ছেন না বিশ্লেষকরাও।
Flight that was headed from Baku to Grozny.
বলা হচ্ছে পাখির ঝাঁকের সাথে সংঘর্ষ হয়েছে।
There were reports that the weather in Grozny was poor, so the plane diverted to Aktau in Kazakhstan.
আবার বলা হচ্ছে বিমানটি গতিপথ পরিবর্তন করায় Russia বুঝতে পারেনি এটি কিসের বিমান ছিল। এটি এমন একটি এলাকা যেখান থেকে ইউক্রেন ড্রোন হামলা চালায়, তাই বিমানটিতে anti aircraft missile ছোড়া হয়েছে।
There are suggestions that it may have been hit by Russian anti-aircraft fire.
তবে কোনো তত্ত্বেরই পরিষ্কার তথ্য নেই আমার কাছে।
There are some photographs that show potentially.
বিমানের পেছনের অংশের ক্ষয়ক্ষতির ধরন দেখে মনে হচ্ছে এটি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে হয়েছে।
Obviously, there have been issues with maintaining flights, maintaining aircraft.
মনে হচ্ছে এটি ভূমি থেকে আকাশে নিক্ষেপণযোগ্য মিসাইল দিয়ে ভূপাতিত করা হয়েছে।
I didn't know if it was perhaps the Russian plane that was having issues with maintenance.
তদন্ত সংশ্লিষ্ট কর্মকর্তারা বলছেন, রাশিয়ার পানসির এস প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে ভূপাতিত করা হয় ব্রাজিলে তৈরি এমব্রেয়ার 190 বিমানটি। ইচ্ছাকৃতভাবে এটি ভূপাতিত করা হয়নি। অদক্ষ রুশ সেনারা এমনটা ঘটাতে পারে বলে অনুমান করা হচ্ছে। যদিও তদন্ত শেষ না হওয়া পর্যন্ত সিদ্ধান্তে না যাওয়ার আহ্বান মস্কোর। এখনও আনুষ্ঠানিক কোনো বক্তব্য দেয়নি আজারবাইজানও।
Момент, как вы правильно сказали, идет следствие.
তদন্ত চলছে। বিমান দুর্ঘটনার যে কোনো তদন্ত স্পেশাল এভিয়েশন অথরিটি দ্বারা হওয়া উচিত।
Любой авиационный инцидент должен быть расследован специализированными авиационными властями.
তদন্ত শেষ না হওয়া পর্যন্ত অনুমানের ভিত্তিতে কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত নয়।
И до выводов следствия.
এরই মধ্যে বিমানের দ্বিতীয় ব্ল্যাক বক্সটিও উদ্ধার করা হয়েছে। ব্রাজিল থেকে একটি প্রতিনিধি দলও পৌঁছেছে দুর্ঘটনাস্থলে। Mostafa Mahmud, Jamuna news.